Good morning, Shubho Ashtami. Welcome back to my channel live happy and simple. আমি রিয়া চলে এসেছি তোমাদের সাথে আজকের দিনটা শেয়ার করতে। আজকে অষ্টমী, খুব স্পেশাল ডে, সবার কাছে স্পেশাল ডে আজকের দিনটা। দেখো আমি রেডি হয়ে গেছি, আজকে শাড়ি পরেছি। মানে অষ্টমীর দিন শাড়ি ছাড়া হয় না, কমপ্লিট হয় না, কখনোই হয় না। তো আজকের দিনটা আমি কিভাবে কাটাবো, কোথায় যাব, কি করব তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কিন্তু। তাহলে সাথে থাকো, দেখতে থাকো, চলো।
সর্বাবস্থান গতোপি বা যঃ সরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যা ভন্তর সূচি।
তো গাইস, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখনও অঞ্জলি পর্ব চলছে।
তো এবার আমি বাড়ি যাব, কেন আকাশ বেশ মেঘ জমেছে, বৃষ্টিও পড়ছে ছিটিছিটি করে, মনটা খারাপ। চলো যাই, বাড়ি যাই। এখন প্রায় বেজে গেছে 1টা। বৃষ্টি ভালোই হয়েছে, আকাশও দেখছো কতটা মেঘ জমে রয়েছে, বৃষ্টি পড়ছে। তাও পুজো আশ্রার দিন বাড়িতে খাবো এটা তো হতে পারে না, তাই চলে গেলাম দাদা বৌদির নতুন রেস্টুরেন্ট সেইখানে। যে ওপেনিং হয়েছে বেশ কিছুদিন হয়ে গেছে, আমি যাইনি, তাই চলে এলাম এখানে। ভিড় দেখো, এখানে পার্সেল কিছুটা লাইন রয়েছে আর কিছুটা লাইন রয়েছে বসে খাওয়ার জন্য। আমরা এতটা লাইন দাঁড়িয়েই মোটামুটি 1 থেকে 1.25 ঘন্টা দাঁড়িয়েছি, তারপরে গেছি খাবার খেতে।
খেয়ে দিয়ে বাড়ি চলে গেলাম। তারপরে চলে গেলাম মণ্ডপে, কারণ সন্ধি পুজোটা শুরু হয়ে গেছে। আর দেখো সবাই এখানে 108 প্রদীপ যেটা রয়েছে সেটা সবাই জ্বালাচ্ছে। যেহেতু আমি খেয়ে ফেলেছি তাই আমি আর জ্বালাইনি, জাস্ট আমি ভিডিও করেছি। দেখতেও সত্যি ব্যাপক লাগছে। তো আজকে আমি ইছাপুর আর পলতা যেসব ঠাকুরগুলো আছে সেগুলো দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো সবার প্রথমে এটা হরিসভার ঠাকুর, হরিসভাতে এই প্যান্ডেলটা করেছে দেখো।
তো এবার আমরা যাচ্ছি আনন্দমঠের প্যান্ডেলটা দেখতে, চলো যাই।
আনন্দমঠ বয়েজ ক্লাবের পুজো। তো ইছাপুর কমপ্লিট করে আমরা চলে এসেছি পলতাতে। এটা পলতার সেবাগ্রাম। এই মণ্ডপটাও বেশ সুন্দর করে সাজিয়েছে। চলো ভেতরে ঢোকা যাক। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি পলতার নেতাজি সংঘ ক্লাবের পুজো মণ্ডপে। এবছর এনারা করেছে রাম মন্দির। সত্যি ব্যাপক হয়েছে প্যান্ডেলটা, তার সাথে নিখুঁতভাবে প্রত্যেকটা কাজ করা রয়েছে। চলো ভেতরে যাওয়া যাক আর ভেতরে কারুকার্য একটু দেখে নিই।
আজকে আমার দিনটা ঠিক এইভাবেই কাটলো, মজায় কেটেছে। একটু বৃষ্টির জন্য মনটা খারাপ হয়েছিল, যাকে বিকালের দিকে বৃষ্টি হয়নি তাই ভালোই লাগলো যে ঘুরে আসতে পারলাম। তো আমার এই ভিডিওটা আজকে এখানেই আমি এন্ড করব। এখনও মেকআপ রিমুভ করা হয়নি, জাস্ট ড্রেস চেঞ্জ করে একটু বসলাম। পায়ের তলা প্রচণ্ড ব্যথা, আর ভালো লাগছে না। এবার জাস্ট মেকআপটা রিমুভ করব, করে ঘুমিয়ে পড়ব। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Good night.